Arifin শুভর আপকামিং Malik সিনেমায় আইটেম গানে দেখা যাবে তুর্কি অভিনেত্রী ওজে টেরারকে। অন্যদিকে কেমন ছিল আরিফিন শুভর অভিনীত আসন্ন নূর সিনেমার প্রথম গান? প্রথমে আসা যাক Malik সিনেমার কাছে। সম্প্রতি কিছু গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে আসন্ন Malik সিনেমার আইটেম গানে দেখা যাবে কুরুলুস ওসমান খ্যাত জনপ্রিয় অভিনেত্রী ওজে টেরারকে। সাইফ চন্দন পরিচালিত আপকামিং অ্যাকশন ড্রামা Malik সিনেমায় আরিফিন শুভর বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে বিদ্যা সিনহা মিমকে। সবকিছু ঠিক থাকলে 9 ডিসেম্বর তুর্কি উড়াল দিচ্ছেন Malik সিনেমার টিম। সিনেমাটি মুক্তি পাবে আগামী 2026 সালের ঈদুল ফিতরে। সত্যি যদি আরিফিন শুভর Malik সিনেমায় তুর্কি অভিনেত্রী ওজে টেরারকে আইটেম গানে দেখা যায়, তাহলে Malik সিনেমাটা ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে। অন্যদিকে গতকালকে আসন্ন নূর সিনেমার Sopno শিরোনামের একটি গান আপলোড করা হয়েছে। 3 মিনিট 17 সেকেন্ডের গানটি ছিল নূর সিনেমার রোমান্টিক গান। গানটিতে সুর দিয়েছেন বাংলাদেশি জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদ। এক কথায় বলতে গেলে মোটামুটি অনেক সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে Sopno শিরোনামের গানটি। তো আপনি যদি গানটি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন গানটি আপনার কাছে কেমন লেগেছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।